হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা যে কোনো নর্মাল ফটো 8K 16K photo editing করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইজ, এটা হচ্ছে আমার একটা নর্মাল ফটো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমার এডিট করা ফটো। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এটা হচ্ছে আমার নর্মাল ফটো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নর্মাল ফটো আর এটা হচ্ছে এডিট করা ফটো। তো আর একটা আমি আপনাদেরকে ফটো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা নর্মাল ফটো, দেখতে পাচ্ছেন গাইজ, এটা হচ্ছে আমার একটা নর্মাল ফটো আর এটা হচ্ছে এডিট করা ফটো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথভাবে এডিট হয়েছে। তো আপনারা কিভাবে তৈরি করবেন তার জন্য আপনারা প্রথমে ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর এখানে সার্চ দেবেন krea ai, KREA AI। এই স্ক্রিনে নামটি দিয়ে দিয়েছি, এই নামটি আপনারা প্লে স্টোরে সার্চ দেবেন। প্লে স্টোরে সার্চ দেওয়ার পর উপরের যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে নিচে যে 2 নম্বর অপশানটি আছে 2 নম্বর অপশানটিতে ক্লিক করবেন। 2 নম্বর অপশানটিতে আপনারা এখন ক্লিক করবেন। 2 নম্বর অপশানটিতে ক্লিক করার পর আমার এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পারবেন স্ক্রিনে আমি আপনাদেরকে দেখছি এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের। এখানে আপনি আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনারা যদি জিমেল আইডি দিয়ে লগ ইন করতে না পারেন আমাকে 10টি কমেন্ট করবেন আপনারা, আমি কিভাবে আপনারা লগ ইন করবেন আমি একটা নতুন ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো তারপর আপনি আপলোড যে বলে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার গ্যালারি শো হবে, এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে পছন্দ মতো ফটোটি সিলেক্ট করে দেবেন। তো এই গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো ফটোটি সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ মতো ফটোটি এখন গ্যালারি থেকে সিলেক্ট করে নেব। তো আমি আমার পছন্দ মতো ফটোটি সিলেক্ট করার পর এখন একটি আপনারা ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করতে লাগবে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো নিচে একটু স্ক্রল করবেন। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমি এখন নিচে একটু স্ক্রল করবো, করার পর দেখতে পাচ্ছেন এখানে 2K, 4K, 8K, 16K। আমি হাই কোয়ালিটি ফটো এডিট করবো, তার জন্য আমি 16K এই অপশনটিতে ক্লিক করবো। 16K অপশনটিতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন, তারপর দেখবেন এখানে দুইটি অপশন আছে। তো প্রথমের অপশনটি আপনারা 100 করে দেবেন আর নিচেরটা আপনারা 99 করে দেবেন। তো উপরেরটা নিচেরটা 99 আর উপরেরটা হচ্ছে 100 ফুল করে দিলে হবে। তো আপনারা ফুল করে দেওয়ার পর নিচে যে সাদা বলে আইকনটি আছে এই সাদা আইকনটিতে ক্লিক করবেন। তো নিচের অপশনটি সাদা অপশনটিতে ক্লিক করবেন। সাদা অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে একটু ওয়েট করবেন। তো এখানে 1 থেকে 1.5 মিনিট ওয়েট করতে লাগবে, কারণ আপনার ফটোটি এডিট হবে। তার জন্য 1 থেকে 1.5 মিনিট ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফটোটি নিখুঁতভাবে এডিটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তো বাঁ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নর্মাল ফটো, আর মাঝখানে যে ফটোটি দেখতে পাচ্ছেন এই ফটোটি এটা হচ্ছে আমার এডিট করা ফটো। তো দেখতে পাচ্ছেন গাইস, তো আপনারা সেভ করার জন্য কীভাবে সেভ করবেন, উপরে ডান দিকে যে সেভ বলে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এই অপশনটিতে ক্লিক করার পর এখানে ডাউনলোড হচ্ছে ভিডিও ফটোটি। তো দেখতে পাচ্ছেন গাইস, ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আমার গ্যালারিতে আপনাদেরকে দেখিয়ে দেবো ফটোটি ডাউনলোড হয়েছে কি হয়নি। তো দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি আমার গ্যালারি ওপেন করলাম। তো গ্যালারি ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফটোটি। তো দেখতে পাচ্ছেন গাইস, এই ফটোটি কিন্তু আমি এখনই তৈরি করলাম, কত সুন্দর নিখুঁতভাবে ফটোটি এডিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গাইস, এখনও ফটোটি কিন্তু একটু ফাটেনি, কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফটো এডিটিং হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে। আসসালামু আলাইকুম।